নমস্কার বন্ধুরা, আমি সৈকত, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই যে ছোটো চারা গাছটা তোমরা দেখছো, এটা একটা bougainvilleaর ছোটো চারা গাছ। এটার আইডির নাম হচ্ছে ক্রিস্টিনা। এটার ফুল আসে পিঙ্ক কালারের, ভেরিগেটেড, কিছুটা ছিপলে ফুল আসে। তো খুবই সুন্দর দেখতে লাগে এই যে ছোটো তোমরা গাছটা দেখছো। তো এই গাছটা কিছুদিন আগে যখন আমি নিয়ে এসেছিলাম, ঠিক এই রকম কন্ডিশন হয়ে গেছিলো, আমারই কিছু ভুলের জন্য কন্ডিশন হয়ে গেছিলো। তো সেখান থেকে আমি গাছটিকে রিকভারি করেছি, রিকভারি করে ঠিক এই জায়গায় নিয়ে এসেছি। তো দেখো এখন কি অবস্থায় আছে আর আগে কি অবস্থায় ছিল। তো কিভাবে ট্রিটমেন্ট করলাম, সবার প্রথমে তো আমি গাছটিকে মাটি থেকে তুলে সিন্ডার মিডিয়াতে, এই যে সিন্ডার মিডিয়া দেখছো, সিন্ডার মিডিয়াতে কিন্তু আমি এটাকে প্রতিস্থাপন করেছি। তো দ্বিতীয়ত তারপর থেকে গাছটিকে আমি নিয়মিত টাইমলি পরিচর্যা, যেমন ধরো মাটিতে হিউমিক অ্যাসিড দেওয়া এবং তার সাথে সাথে পাতাতে খাবার দেওয়া। আমি নর্মালি যে দুটো এনপিকে ব্যবহার করে থাকি, 19-19-19 আর 12-61-0। তো এই দুটো নর্মালি স্প্রে করতে গেছি, স্প্রে করেছি 15 দিন ছাড়া ছাড়া। এবং তার সাথে সাথে কিন্তু আমি ইপসাম সল্টটাকে কিন্তু ব্যবহার করে গেছি। তো সেই দেখো এই দুটো তিনটে জিনিস আমি টাইমলি ব্যবহার করে কিন্তু গাছটিকে এই জায়গা থেকে এই জায়গায় এনেছি। তো এখনও কি কন্ডিশন আছে দেখো, বর্ষা পড়েছে, বর্ষার জন্য ছোট গাছ যেহেতু, ওই জন্য আমি শেডের মধ্যে রেখেছি। তো আরও নতুন নতুন অনেক প্লান্ট আছে, নতুন নতুন অনেক চারা এসেছে, তো সেই চারার ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার রিকভারি ভালো লাগে বা কীভাবে আরও রিকভারি করেছি জানতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই জানিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিও। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।